আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ইতিহাস দ্বিতীয় পত্রের আজকের ম্যারাথন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই সময়ের অপেক্ষায় ছিল, আমরা যথাসময়ে ক্লাসে যুক্ত হয়ে গেছি। যারা যুক্ত হয়েছ কাইন্ডলি একটু আমাকে শুনতে পাচ্ছ কিনা জানিয়ে দিবা। তাহিন অলরেডি যুক্ত হয়েছ, সালাম দিয়েছ। কাল এক্সাম হবে? হ্যাঁ হবে। ওকে, কারা কারা যুক্ত হয়েছে একটু শুনতে পাচ্ছ কিনা জানিয়ে দাও, আমরা ক্লাসে চলে যাব। নিত্যচন্দ্র যুক্ত হয়েছ, আদব দিয়েছ। এরপরে হচ্ছে সাকি আমাদের সাথে ক্লাসে আছো, ভেরি গুড। তো আজকের ক্লাস তোমরা দেখতেই পাচ্ছ যে এক ক্লাসেই তোমাদের 100 নাম্বারের প্রস্তুতি, অর্থাৎ দ্বিতীয় পত্রের উপর আমরা গতকালকে যেহেতু ক্লাস নিতে পারিনি, আজকেই ক্লাস এবং কালকেই তোমাদের পরীক্ষা, তার মানে একটা ক্লাসেই তোমাদেরকে যা পড়ানোর পড়িয়ে ফেলতে হবে, তাই না? অনেকেই যুক্ত হয়েছ, সবাই একযোগে একসাথে ক্লাসটা শেয়ার করো, শেয়ার করে আমাকে কমেন্টে জানাও যে শেয়ার ডান। সবাই একসাথে আমরা যেন বেশি একটা সময় না নিতে হয়, যেন এক মিনিটের মধ্যেই ক্লাসে চলে যেতে পারি খুব দ্রুত, কেমন? তাহলে আজকে আমাদের এই ইতিহাস ক্লাস একটা ঐতিহাসিক ক্লাস হতে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ যদি কোনো টেকনিক্যাল ইস্যু না হয়, কারেন্ট না যায়, আমরা এক ক্লাসে আমাদের যতক্ষণ সময় লাগুক, 2 ঘন্টা 2.5 ঘন্টা একটানা ক্লাস নিয়ে তোমাদেরকে ভালো একটা পরীক্ষার প্রস্তুতি নিতে সাহায্য করব ইনশাল্লাহ। আমরা তাহলে আমাদের ফাইলটা একটু ওপেন করি, কেমন? ইতিহাস দ্বিতীয় পত্র, তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী এই অধ্যায় থেকে তোমাদের পড়া শুরু। ওকে, ক্লাস শেয়ার করো সবাই একসাথে। কারা কারা শেয়ার করেছো দেখি, কারা কারা কমেন্ট করেছো। Mrs Alamin share done, thank you ভাইয়া।
Paromita Banik Mou, share done, thank you Paromita. CQ MCQ করানো হবে কি? হ্যাঁ ইনশাল্লাহ। তোমরা সকলে অবগত আছো যে এই মুহূর্তে আমাদের ঢাকার উত্তরায় যে একটা যুদ্ধ বিমান বিধ্বংস হলো, সেখানে অনেকেই হতাহত হওয়ার খবর আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিধ্বংস হওয়াতে অনেকগুলো, তোমার আমার মতো অনেকগুলো স্টুডেন্ট সেখানে ইনজুর্ড হবে, অনেকেই কিল্ড হবে। আমরা সকলেই এই পরিস্থিতির জন্য এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। সবাই একটু তাদের জন্য বিশেষ করে দোয়া করবা, কেমন? আচ্ছা, আমরা আমাদের ক্লাসে একটু ফোকাস করি। খেয়াল করো, আমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে ফরাসি বিপ্লব নিয়ে, কেমন? এই ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল মনে আছে তোমাদের? আচ্ছা আসো, 1789 সালে হয়েছিল এই বিপ্লব। এবং বিপ্লব মানে কি? ধরো একটা পুরাতন সমাজ ব্যবস্থাকে ভেঙে, একটা যে ওল্ড স্ট্রাকচার কাঠামো সেটাকে ভেঙে নতুন একটা সিস্টেম, নতুন একটা তোমার সরকার স্ট্রাকচার সেখানে প্রতিষ্ঠিত করাই হচ্ছে বিপ্লব। তো এখানে এই অধ্যায় থেকে তোমরা কয়ের জন্য বা জ্ঞানমূলকের জন্য এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা। আমরা যদি একটু উত্তর খোঁজার চেষ্টা করি, তোমরা বলতে পারবা টাইথ কি? একটু দ্রুত অ্যান্সার করো, 1 2 3 4 দিয়ে বলে যাও। এরপরে the Persian letters, এটা একটা গ্রন্থ, এটা কার লেখা, কে লিখেছেন এটা? এরপরে আরেকটা উক্তি বিখ্যাত যে আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র, এটা কে বলেছেন? I am the state. এগুলো মূলত বিপ্লবের পূর্বের ফ্রান্সের যে ফরাসি বিপ্লব, সেই বিপ্লবের পূর্বে সেখানকার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থাগুলো থেকে নেয়া। তো এটা দেখে তোমাদের বোঝার কথা যে সেখান থেকে অনেক রকমের প্রশ্ন করা যায়, সামাজিক অবস্থা থেকে, রাজনৈতিক অবস্থা থেকে, অর্থনৈতিক অবস্থা থেকে। তোমরা সেগুলো একটু ভালো করে পড়বা, তাহলে তোমাদের অনেক তথ্য আয়ত্তে আসবে। টাইথ হচ্ছে একটা ধর্মকর, কেমন? অর্থাৎ ফ্রান্সের বিপ্লবের পূর্বে সেখানের যে সামাজিক অবস্থা ছিল, সেই সামাজিক অবস্থার শ্রেণীবিন্যাসটা কেমন ছিল? সেখানে দুইটা সোসাইটি ছিল, একটা হচ্ছে প্রিভিলেজড আর একটা হচ্ছে আনপ্রিভিলেজড। আমি সংক্ষেপে লিখি, কেমন? একটা প্রিভিলেজড আর একটা হচ্ছে আনপ্রিভিলেজড। তো এটা হচ্ছে সামাজিক অবস্থার আমরা কথা বলতেছি। প্রিভিলেজদের মধ্যে কারা কারা ছিল, অর্থাৎ সুবিধাভোগী, এর মধ্যে হচ্ছে যাজক এবং অভিজাত। যাজক কারা? যারা তোমার ধর্মকর্ম করত। এরপরে অভিজাত, যাদের বংশকৌলিন্য ছিল, টাকা পয়সা ছিল। আর আনপ্রিভিলেজডের মধ্যে হচ্ছে যাজক এবং অভিজাত ছাড়া অন্যান্য যারা আছে তারা। অন্যান্য বলতে এখানে তোমার বুর্জুয়ারা আছে, শ্রমিক, মধ্যবিত্ত, কৃষক, সবাই এর অন্তর্ভুক্ত।
তো এই যে টাইথ বা ধর্মকর সহ আরও অনেক ধরনের কর ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থায় ছিল বিপ্লবের পূর্বে। এখানে দেখো টাইল কি, এরপরে গ্যাভেলা কি, এগুলো এক একটা করের নাম, যেটা দিতে হতো তোমার মেইনলি তৃতীয় সম্প্রদায়কে। এই যে এখানে আনপ্রিভিলেজড যারা, এদেরকে বলা হয় থার্ড এস্টেট। পরীক্ষা যদি আসে যে তৃতীয় সম্প্রদায় কারা, তাহলে বলতে পারবা না যে যাজক এবং অভিজাত ছাড়া অন্য যারা, তাদেরকে তৃতীয় সম্প্রদায় বলা হতো, যারা একদম লোয়ার ক্লাস ছিল। আর যাজকরা ছিল ফার্স্ট এস্টেট, একদম সবার উপরে এলিট শ্রেণী আর কি, হ্যাঁ, হায়ার ক্লাস। এরপরে ছিল অভিজাতদের স্তর এবং সর্বশেষ থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়। বুঝতে পারতেছ? ঠিক আছে, এবার খেয়াল করো, the Persian letters গ্রন্থটা লিখেছেন ফরাসি দার্শনিক মন্টেস্কো। এই বিপ্লবে দার্শনিকদের যে অবদান সেটাও কিন্তু পরীক্ষা আসে। তোমরা স্পেসিফিকভাবে কয়েকজন দার্শনিক যেমন মন্টেস্কো, রুশো, এরকম কয়েকজনের অবদান একটু দেখে নিলে লিখতে পারবা। আমি রাষ্ট্র, এই কথাটা বলেছিলেন চতুর্দশ লুই, ইংলিশে যেটাকে বলা হয় I am the state. তো এই কথার দ্বারা আসলে কি প্রকাশ পায়, তোমরা কি গেস করতে পারছো যে রাষ্ট্রের একজন শাসক সে যখন বলে যে আমি রাষ্ট্র, এটা দ্বারা স্বৈরাচারী মনোভাব প্রকাশ পায়। যে আমি রাষ্ট্র, এটার মানে হচ্ছে আমি যা বলি তাই আইন, আমি যা বলবো তাই নিয়ম। চতুর্দশ লুই কে ছিলেন? চতুর্দশ লুই ছিলেন ফ্রান্সের একজন স্বৈরাচারী রাজা, ফ্রান্সের স্বৈরাচারী রাজা। তোমরা আমার সাথে সাথে অ্যান্সার করতে থাকো। এখানে একটা প্রশ্ন মনে হয় স্কিপ হয়ে গেছে। দেখো টাইল কি, টাইল বা টেইলি যেটাই বলি, এটা হচ্ছে সম্পত্তি কর। এই যে যত রকমের করগুলা তোমরা এখানে দেখবা, এই করগুলা মেইনলি দিতে হতো কাদেরকে? তৃতীয় সম্প্রদায়কে, বুঝছো? অর্থাৎ তাদেরকে সকল করের ভার বহন করতে হতো। এই যে ফার্স্ট এস্টেট এবং সেকেন্ড এস্টেট, এদের কাছে সুযোগ সুবিধা, এদের কাছে সম্পত্তি, জায়গা জমির দখল ছিল সবচেয়ে বেশি, কিন্তু তারা সেটা ভোগ করতো একদমই ফ্রিতে, সরকারকে কোনো প্রকার কি দিত না, কর দিত না। গ্যাভেলা হচ্ছে লবণ কর। গ্যাভেলা কি? লবণ কর। চতুর্দশ লুই কে ছিলেন বলেছি। বাস্তিল একটা দুর্গ, ঐতিহাসিক একটা দুর্গ, তাই না? ঐতিহাসিক বাস্তিল দুর্গের নাম তোমরা শুনেছ। এখানে একটা জেলখানা ছিল, যারা সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে বাস্তিল দুর্গের সেই কয়েদখানায় কি করে রাখা হতো? আটক করে রাখা হতো। অনেকটা আমাদের বাংলাদেশের আয়নাঘরের মতো, কেমন? ওকে, এটা তাইলে আমরা কি বলবো যে স্বৈরাচারী রাজতন্ত্রের একটা প্রতীক ছিল এটা, একটা সাইন, প্রতীক মানে সাইন বা সিম্বল। স্বৈরাচারী রাজতন্ত্রের একটা সিম্বল ছিল এই বাস্তিল দুর্গ। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? রাজা কে ছিলেন তোমরা জানো?
অ্যান্সার করতেছো না তোমরা? পরীক্ষা হবে কি না শুধু এই টেনশন, এই প্রশ্ন কেন পরীক্ষা হবে না তোমাকে বলছে কেউ? পরীক্ষা হলে তোমরা ধরে নিবা যে পরীক্ষা হবে, সেই হিসাবে পড়াশোনা করো, প্রিপেয়ার থাকো। এরপর না হলে সেটা ভিন্ন কথা, না হবে কেন? হ্যাঁ, খালি ফাঁকিবাজি। হ্যাঁ, পরীক্ষা হবে না বা পরীক্ষা পিছানো যায় না, ওই যে এসএসসি পরীক্ষার্থীরা ফেল করে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে ফেলতেছে। আরে ভাই, তুই ফেল করার পরে তোর তো ঘর থেকে বের হইতে লজ্জা করার কথা, তাই না? ফেল করছি আমি, আবার এটার জন্য আন্দোলন করতেছি, রাস্তায় নামতেছি। আমরা তো ফেল করলে এক সপ্তাহ ঘর থেকেই বের হতে পারার কথা না, আমার মতে একটা মিনিমাম লজ্জাবোধ তো থাকার কথা, তাই না? পড়াশোনার দিকে মনোযোগ দাও। তাহলে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? রাজা ছিলেন ষোড়শ লুই। আর আমি রাষ্ট্র এটা বলেছিলেন চতুর্দশ লুই। তাহলে মাঝখানে আরও একজন লুই আছেন, তিনি হচ্ছেন পঞ্চদশ লুই। বুঝতে পেরেছ? ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কি? খুবই গুরুত্বপূর্ণ। মূল মন্ত্র হচ্ছে সাম্য, মৈত্রী, স্বাধীনতা। কি কি বলেছি তোমরা? এগুলা তো দেখা যাচ্ছে, অ্যান্সার করতেছো না কেন? প্রশ্নগুলো দেখা যাচ্ছে না? তোমরা তোমাদের অ্যান্সার করে দাও, বা আমি বলার পরেও তোমরা অ্যান্সার করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা কোনো নকল হবে না, বরং একবার লেখা 10 বার পড়ার সমান, মনে থাকবে ভালো। ফরাসি বিপ্লবের মূল মন্ত্র। এরপরে ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? একদম ক্লাসের শুরুতেই বলেছি এসে যে 1789 সালে ফরাসি বিপ্লব হয়। The social contract, এই যে the Persian letters, the social contract, এই যে গ্রন্থগুলো, এগুলো দার্শনিকদের অবদান। এই গ্রন্থগুলোর মাধ্যমে তারা কি করতে চেষ্টা করেছেন? তারা মূলত বিপ্লব পূর্ব যে স্ট্রাকচার ছিল সমাজের, ফ্রান্সের সামাজিক বলো, রাজনৈতিক, অর্থনৈতিক যে স্ট্রাকচার ছিল, সেটার যে ত্রুটিগুলো বা সরকারের মূল কাজ যে জনগণ কেন্দ্রিক হওয়ার কথা, জনগণের জন্য যে সরকার, সেগুলো মানুষের মধ্যে লেখালেখির মাধ্যমে ঢুকিয়ে দিয়েছিল। অর্থাৎ এক কথা আমরা বলতে পারি সচেতনতা তৈরি করতে ভূমিকা রেখেছিল। এই যে আরেকজন আসি বলতেছে আপনি নিচে উত্তর লিখে দিলে ভালো হতো। কেন তুমি উত্তর বলতে থাকো না, উত্তর তো নিচে আছে, এগুলো দেখে দেখে বলতে হবে তোমাকে। হ্যাঁ, এই যে উত্তর আছে তো, খালি উপদেশ দেওয়ার জন্য ওস্তাদ সবাই। হ্যাঁ, উপদেশ দেওয়ার জন্য সবাই কি ওস্তাদ। যাই হোক, the social contract এটা কে লিখেছেন? এটা লিখেছেন জ্যাঁ জ্যাক রুশু। রুশুর নাম তোমরা শুনেছ? এটা তার লেখা গ্রন্থ। গ্রন্থগুলোর নাম ভালো করে দেখে রাখবা, কতে প্রশ্নগুলো আসে। বিপ্লব পূর্ব ফরাসি সমাজ কয়টা সম্প্রদায় বিভক্ত ছিল? একটু আগে বলেছি যে তিনটা সম্প্রদায় বিভক্ত ছিল, কেমন? যাজক, অভিজাত এবং অন্যান্য বা তৃতীয় সম্প্রদায়। মহাদেশীয় ব্যবস্থা কে প্রবর্তন করেন? মহাদেশীয় ব্যবস্থা কে প্রবর্তন করেন? এটা খতে অনেক সময় বলা হয় যে মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বুঝো। তো মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তন করেছেন কে?
আরেকটা প্রশ্ন আছে দেখো, the spirit of law, এটাও একটা গ্রন্থ, কে লিখেছেন বলো তোমরা একটু কমেন্টে জানাও। কত খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন হয়? কত খ্রিস্টাব্দে? 1789। যে বছর বিপ্লব হয় ওই বছরই পতন হয় বাস্তিল দুর্গের। এবং এই দুর্গের পতন হওয়াটা বিপ্লবের একটা অন্যতম মোড় পরিবর্তনকারী ঘটনা। নেপোলিয়ন বোনাপার্ট কোথায় জন্মগ্রহণ করেছে? নেপোলিয়ন বোনাপার্ট অবশ্যই ফ্রান্সে জন্মগ্রহণ করেছে। কোথায়? ফ্রান্সে জন্মগ্রহণ করেছে। কেমন? এখানে উত্তরগুলো আছে, তোমরা পরে দেখে নিতে পারবা, সমস্যা নেই, কিন্তু এখন অ্যান্সার করো। এই যে the social contract, এটা লিখেছেন কে? এই গ্রন্থটা রুশু লিখেছেন, রুশু। কেমন? এরপরে আরেকটা যে প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা কে প্রবর্তন করেছেন? মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তন করেছেন Napoleon Bonaparte. The spirit of law, এটা একটা গ্রন্থ, এটা লিখেছেন কে? এটা লিখেছেন হচ্ছে মন্টেস্কু, ফরাসি দার্শনিক। নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সে জন্মগ্রহণ করেন। আমরা স্কিপ করলাম। এই অধ্যায় থেকে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো দেখবা আমি একটু করে আলোচনা করে দেবো, খুব বেশি ডিটেলসে যাব না, একটু খেয়াল করো, মনোযোগ দাও। বুর্জুয়া কারা ব্যাখ্যা করো। তো ফ্রান্সের সামাজিক যে শ্রেণীবিন্যাস, সেখানে তৃতীয় সম্প্রদায় যারা, তাদের অন্তর্ভুক্ত ছিল এই বুর্জুয়ারা। এই বুর্জুয়াদের ব্যাপারে এটা মনে রাখবা যে তাদের অর্থ, তাদের টাকা পয়সা ছিল, তাদের শিক্ষাগত যোগ্যতাও ছিল, কিন্তু তাদের বংশকৌলিন্য ছিল না। যে হায়ার ক্লাসের সাথে তাদের মেলামেশা মানে কি, একসাথে বসার, একসাথে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করার রাইটস বা অ্যাক্সেস তাদের ছিল না। কেমন? তারা চাইতো যে একটা সমাজ বা রাষ্ট্র হচ্ছে যারা শিক্ষিত তাদের দ্বারা পরিচালিত হবে। তো তাদের বিদ্যার যে অহংকার, সেটার ফলেই কিন্তু এই বিপ্লবটা হয়েছিল। মাথায় রাখবা, ফরাসি বিপ্লবকে বুর্জুয়া বিপ্লবও বলা হয়। এটাকে কি বলা হয়? বুর্জুয়া বিপ্লব। তো বিপ্লব পূর্ব ফ্রান্সে সামাজিক যে স্তরবিন্যাস বা শ্রেণীবিন্যাস, সেখানে তৃতীয় স্তরে থাকা শহুরে উচ্চ মধ্যবিত্ত যারা, তাদেরকেই বলা হয় বুর্জুয়া। তাদেরকেই কি বলা হয়? বুর্জুয়া বলা হয়। তাদের মধ্যে কারা কারা, তৃতীয় শ্রেণীর মধ্যে কারা কারা ছিল? তোমরা আমাকে শুনতে পাচ্ছ আশা করি। এটা তার এটা বেড়াই গোড়ায় রয়েছে তো একটু ঠিক করে দাও। দেখো তাইলে বুর্জুয়া হচ্ছে ইয়া কি ঠিক আছে, ক্যামেরার বরাবর আছে?
বুর্জুয়া হচ্ছে তারা যাদের হচ্ছে তোমার টাকা পয়সা ছিল, শিক্ষাগত যোগ্যতা ছিল, কিন্তু কি বলেছি বংশকৌলিন্য ছিল না, কেমন? তো এরাই হচ্ছে এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল। এরপরে চলে যাও থার্ড স্টেট কারা, তৃতীয় সম্প্রদায়, এটার ব্যাপারেও আলোচনা করা হয়েছে যে যাজক এবং অভিজাত বাদে বাকি যারা আছে তাদেরকে থার্ড স্টেট বলা হয়। কি বলেছি? যাজক এবং অভিজাত ছাড়া অন্যান্য যারা তাদেরকে থার্ড স্টেট বলা হয়। তো এদের সংখ্যাটা কেমন ছিল বা এদের মধ্যে কারা কারা অন্তর্ভুক্ত তোমরা একটু দেখে নিও। এই যে এরা হচ্ছে শতকরা 96 ভাগ, অর্থাৎ মাত্র 4% ছিল যাজক এবং অভিজাত, এরা ছাড়া বাকি 96% ছিল ফ্রান্সে তোমার তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? তৃতীয় সম্প্রদায়ের। ওকে, এরপরে আমরা চলে যাই টেনিস কোর্ট শপথ বলতে কি বুঝো? আচ্ছা খেয়াল করো, এটা হচ্ছে তৃতীয় সম্প্রদায়ের লোকদের একটা শপথ, যারা টেনিস কোর্ট নামক এই জায়গায় শপথটা গ্রহণ করেছিল 1789 সালের 20 জুন। কাদের শপথ বলেছি? সমাজের তৃতীয় শ্রেণী যারা ছিল, তৃতীয় সম্প্রদায়, তাদের একটা শপথ। তারা জেনারেল অধিবেশনে অংশগ্রহণের যে সুযোগ সেটা থেকে বঞ্চিত হওয়ার কারণে জেনারেল অধিবেশনে তোমার হচ্ছে কি অংশগ্রহণের সুযোগ ছিল যাজক অভিজাতদের, এরা সেই অধিবেশনে অংশগ্রহণ করতে না পেরে টেনিস কোর্ট নামক জায়গায় মিলিত হয়ে তারা একটা শপথ গ্রহণ করেছিল, যেই শপথে তাদের বিষয় ছিল কি যে তারা ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান প্রণয়ন করা পর্যন্ত, একটা ফ্রান্সের জন্য নতুন সংবিধান প্রণীত হওয়া পর্যন্ত তারা কি করবে, তারা তাদের ঘোষিত যে জাতীয় সভা সেটা বলবৎ রাখবে এবং সেই জাতীয় সভা বসবে যেখানে সেখানেই সেটা বৈধ বলে গণ্য হবে। অর্থাৎ তারা সরকারের যেই জেনারেল স্টেট সেটাকে বয়কট করে, তাদেরকে যেহেতু সেখানে সুযোগ দেওয়া হয় নাই, তারা আলাদাভাবে একটা শপথ গ্রহণ করে আলাদা করে সংবিধান রচনার জন্য। মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝায়? তাহলে দেখো, এই মহাদেশীয় ব্যবস্থা প্রবর্তন করেছিলেন কে? একটু আগে আমরা জিজ্ঞেস করেছিলাম না, কে? নেপোলিয়ন বোনাপার্ট। এবং নেপোলিয়ন বোনাপার্টের একটা অর্থনৈতিক অবরোধের নাম হচ্ছে মহাদেশীয় ব্যবস্থা। বলতে পারবা? মহাদেশীয়, এখানে এটা ব হয়ে আছে, মহাদেশীয় ব্যবস্থা হচ্ছে একটা অর্থনৈতিক অবরোধ। কি বলেছি ভাইয়া? মহাদেশীয় ব্যবস্থা এটা একটা অর্থনৈতিক অবরোধ। এটা কার বিরুদ্ধে আরোপ করেছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট। এটা হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে আরোপ করেছিলেন। ইউরোপব্যাপী অর্থনৈতিক একটা অবরোধ ছিল এটা। তোমরা আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? ওকে, এরপরে দেখো, ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কী ছিল? মূল মন্ত্র ছিল সাম্য, মৈত্রী, স্বাধীনতা। কেমন? সাম্য, মৈত্রী, স্বাধীনতা, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এটা বিপ্লবের অন্যতম মূল মন্ত্র ছিল। এগুলোকে ব্যাখ্যা করা যাবে না। সাম্য মানে কি? ইকুয়ালিটি। এরপরে মৈত্রী মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এরপর স্বাধীনতা মানে সবার হচ্ছে মৌলিক যে স্বাধীনতা বা কথা বলার বা আরও যে বেসিক নিডস বা রাইটসগুলো আছে সেগুলোর স্বীকৃতি। বিপ্লবের বধ্যভূমি বলতে কি বোঝায়? বধ্যভূমি হচ্ছে মূলত যেই জায়গায় বিপ্লব বিরোধী যে বিদ্রোহীরা তাদেরকে কি করা হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল বা তাদের বিচার কার্যকর করা হয়েছিল, তাদের শিরশ্ছেদ করা হয়েছিল, সেটাকেই বলা হয় বিপ্লবের বধ্যভূমি। কি বলা হয় ভাইয়া? বিপ্লবের বধ্যভূমি বলা হয়। কোন জায়গাটাকে বলেছি? যেখানে যেখানে তোমার হচ্ছে গিয়ে বিপ্লব বিরোধী বিদ্রোহীদেরকে শিরশ্ছেদ করা হয় যে নির্দিষ্ট স্থানে, সেটাকেই বিপ্লবের বধ্যভূমি বলা হয়। তোমরা এখান থেকে আরেকটু বিস্তারিত পড়লে আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। ওকে, কোড অফ নেপোলিয়ন বলতে কি বোঝায়? নেপোলিয়ন বোনাপার্টের যে সংস্কারগুলো আছে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়, সিকিউতেও একটু ভালো করে দেখবা। কোড অফ নেপোলিয়ন মানে হচ্ছে নেপোলিয়ন বোনাপার্টের একটা সংস্কার যেটার মাধ্যমে তিনি কিছু আইন প্রণয়ন করেছিলেন। কেমন? নেপোলিয়ন কর্তৃক গঠিত যে আইনজ্ঞ কমিটি তার রচিত কিছু আইনি দলিলকে একসাথে বলা হয় কোড অফ নেপোলিয়ন। একসাথে কি বলা হয় বলেছি? Code of Napoleon. তাহলে এটাকে এখানে অনেক ধরনের আইন ছিল ওই সময়, বিপ্লবের সময় ফ্রান্সে তোমার শাসন ব্যবস্থার জন্য খুব ভালো কোনো আইন না থাকাতে এটা অনেক কার্যকরী এবং তোমার হচ্ছে কি গুরুত্বপূর্ণ একটা দলিল ছিল রাষ্ট্র শাসনের, কোড অফ নেপোলিয়ন। ওকে, আরও কিছু প্রশ্ন এখান থেকে তোমরা দেখবা। এই যে বিপ্লবের মূল মন্ত্র কী ছিল এটা তো পড়িয়েছি। The legion of honour এটা কি? এটা হচ্ছে একটা ডিগ্রি, এটা একটা সম্মাননা, ফ্রান্সের সর্বোচ্চ সম্মাননা বলা হয় এটাকে। এটা তোমার হচ্ছে গিয়ে প্রবর্তন করেছিলেন কে? Napoleon Bonaparte. Napoleon বোনাপার্টই এটা প্রবর্তন করেন, তার সংস্কারের অংশ। সাকুলেত কারা? সাকুলেত হচ্ছে তোমার ওই যে তৃতীয় শ্রেণী আছে না, থার্ড এস্টেট, এই তৃতীয় শ্রেণীরই একটা গোষ্ঠী, তৃতীয় সম্প্রদায়। সামাজিক স্তরবিন্যাসের মধ্যে তৃতীয় সম্প্রদায়ের মধ্যে আছে তোমার বুর্জুয়ারা, হ্যাঁ, তৃতীয় সম্প্রদায়ের মধ্যে আছে তোমার সাকুলেত যারা। তো সাকুলেত মানে হচ্ছে ভাসমান জনতা। ভাসমান জনতা মানে কি? যাদের হচ্ছে কি নাই, চাল চুলু নেই, অর্থাৎ যারা যেখানে রাত সেখানেই কাত, বুঝছ? ভাসমান মানেই তো বুঝতেছো তাদের নির্দিষ্ট কোনো আবাস নেই, স্থায়ী আবাস নেই, এই জন্যই তারা সাকুলেত। গিলোটিন কি? গিলোটিন তোমরা ইয়ে দেখেছো না, বিপ্লবের বধ্যভূমি, সেখানে গিলোটিন শব্দটা ছিল। গিলোটিন হচ্ছে এক ধরনের যন্ত্র, গুগলে সার্চ দিবা গিলোটিন লিখে, এরপরে ইমেজে যাবা, গেলে সেখানে তোমরা গিলোটিনের চিত্র দেখতে পাবা, যেটাতে শিরশ্ছেদ করা হতো, যে যন্ত্রের মাধ্যমে শিরশ্ছেদ করা হতো। শিরশ্ছেদ মানে কি? মাথা আলাদা করে ফেলা, কল্লা আলাদা করে ফেলা, সেটাকেই গিলোটিন বলা হয়। বুঝতে পেরেছ? এখানে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন আছে কিছু, আমরা কি এগুলা সলভ করব নাকি আমরা সিকিউতে চলে যাব? একটু বলো তো ভাইয়া, তোমরা যারা আছো। হ্যাঁ, তবে একটু দ্রুত বলতে হবে, কি বলবা? আচ্ছা দেখো তাহলে এমসিকিউগুলো তোমরা একটু সলভ করার চেষ্টা করো না দেখেই। ফরাসি বিপ্লব কত সালে হয়েছে? ঠাস ঠাস বলো ভাই, দেরি করা যাবে না। এগুলো এমসিকিউ সলভ করতে গেলে অনেক সময় দরকার প্রত্যেকটা অধ্যায়ের, এই জন্য আমি স্কিপ করে যেতে চাই, কিন্তু তোমরা উত্তর বলতে থাকো, তাহলে আমরা দ্রুত আগায় যাব। তোমরা দেখার সাথে সাথে উত্তর বলতে থাকো। এরপরে ফরাসি বিপ্লব ফ্রান্সে কোন শাসন ব্যবস্থার পরিবর্তন করে? স্বৈরাচারী, একনায়কতন্ত্র, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, স্বেচ্ছাতন্ত্র, কোনটার পরিবর্তন ঘটাইছিল? আমার জন্য কি দেখতে অসুবিধা হচ্ছে? দেখতে অসুবিধা হলে আমি এক কাজ করি, এটাকে একটু ওইদিকে নিয়ে দিই নাকি? আচ্ছা আমি এই পাশে দাঁড়াই। তাহলে প্রথমটা হচ্ছে কত সালে? 1789। এরপরে যেই শাসন ব্যবস্থার পরিবর্তন করেছিল ফরাসি বিপ্লব, সেটা হচ্ছে স্বৈরাচারী রাজতন্ত্র। ফ্রান্সে যাজকদের পরে যে সম্প্রদায়ের অবস্থান ছিল, অপশন না দেখেই বলতে পারার কথা, যাজকদের পরে অবস্থান ছিল কাদের? অভিজাতদের। কেমন? এরপরে আসো, ফরাসি রাজতন্ত্রকে একটি স্বৈরতন্ত্রী প্রতিষ্ঠানে পরিণত করেছিল কে? এখানে যে লুইরা ছিল, ষোড়শ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, নেপোলিয়ন। তোমরা নেপোলিয়ন তো হবেই না, কারণ সে কি করেছিল? সে হচ্ছে সংস্কার করেছিল। তাহলে এটা হবে কে? চতুর্দশ লুই, তার থেকে শুরু হয়েছে। I am the state উক্তিটি কার? এটাও চতুর্দশ লুইয়ের। অষ্টাদশ শতকে ফ্রান্সে কোন ধরনের শাসন ব্যবস্থা চালু ছিল? এটা হচ্ছে স্বৈরাচারী রাজতন্ত্র। কি বলো, সিকিউতে চলে যায়? সিকিউতে, হ্যাঁ, এমসিকিউ আর কি করাবো, সিকিউতে চলে গেলে ভালো হবে না? তোমরা কি বলো? ঠিক আছে, এগুলো তোমরা দেখে নিবা। সিকিউ আমি একটু বুঝাই দিই, তোমরা এই চ্যাপ্টার থেকে কি কি টপিকের উপর ফোকাস করবা।
একটু খেয়াল করো, এক নম্বরে ফ্রান্সের বিপ্লব বা ফরাসি বিপ্লবের যে কারণ, সেখানে সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা এগুলো আছে, বৈষম্যগুলো। তো সেক্ষেত্রে এই তিনটা বৈষম্য একটু ভালো করে দেখতে হবে। অর্থনৈতিক বৈষম্যের মধ্যে কি কি ছিল? অর্থনৈতিক দুরবস্থা বা কর ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ, কর দিতে হতো কেবল তৃতীয় সম্প্রদায়কে, ধনী।